চারটে পনেরো, আর আমার চারটে পনেরো বাজে, আর আমার ব্রাশ করা হয়ে গেছে। সো এবার একটু নাম জপ করব। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধা নাম জপ করা হয়ে গেছে। তারপরে কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্রটাও জপ করা হয়ে গেছে তিনবার। এবার আমি বেরোবো হচ্ছে একটু মর্নিং ওয়াকে, ঠিক আছে? তো সেটা একটু পরে বেরোবো, একটু আলো ফুটলে। এখন আপাতত আমি যেই ঘরে আছি সেই ঘরটা একটু মুছে নেব।
ওকে, তো ঘর মোছা তো কমপ্লিট, এবার যাবো হচ্ছে মর্নিং ওয়াকে। ওকে, আমি যে ঘরে শুয়ে থাক মানে শুই সেই ঘরে আমার একটা ভাই আছে, মানে পেট আছে। তো আমি যখন আমি যদি এখন ওই ঘরে যাই তাহলে ও উঠে যাবে, আর এমনিতেও ওর শরীরটা খারাপ, তো সেই জন্য আপাতত এই ড্রেসেই যাবো হচ্ছে মর্নিং ওয়াকে। এই দেখো, মানুষের থেকে দশ গুণে ভালো শুধু খাওয়া আর একটু ভালোবাসা, মানে একটু খাওয়া আর অনেকটা ভালোবাসা ছাড়া আর কিচ্ছু যায় না। আমি আজকে এত তাড়াতাড়ি মর্নিং ওয়াক করতে চলে এসেছি যে দাদারা গেটই খোলেনি। আমরা সবাই এখানেই মর্নিং ওয়াক করি। দেখো গেটে তালা, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। এই সকালবেলা আলোটা ফুটছে আর সেই সময় মর্নিং ওয়াক করা জাস্ট অসাধারণ, অসাধারণ লাগে। আপাতত রাস্তায় কেউ নেই এরা ছাড়া।
এরাও হচ্ছে আমার বন্ধু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এরা ছাড়া আপাতত কেউ নেই রাস্তায়। আর ওই একজন আসছে ফুল তুলতে তুলতে। তো চলো আমরা শুরু করি। অবশেষে গেট খুলেছে আর আমি ভিতরে ঢুকতে পেরেছি। এবার হচ্ছে জোরদার মর্নিং ওয়াকের পালা। এটা দু পাক খাবো এই জায়গাটার। এই জায়গাটা দু পাক মানে হচ্ছে দু কিলোমিটার। ওকে, সো আর তারপরে কিছু ফ্রি হ্যান্ড করব। তো চলো ফ্রি হ্যান্ডের সময় তোমাদের দেখাবো। দেখ এখন বাজে, জানি না দেখতে পাচ্ছ কি না, পাঁচটা বাইশ। ওকে, সো পাঁচটা বাইশ বাজে আমার। তার মধ্যে আমার তার মধ্যে সব কিছু কমপ্লিট। সব কিছু মিন্স মর্নিং ওয়াক, ঘর মোছা অলমোস্ট ডান, একশোটা নাম জপ করা হয়ে গেছে। এরপর কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।